হেই হোয়াটসঅ্যাপ বাঙালি, আসসালামু আলাইকুম সবাইকে। একটা শুভ কাজে যাওয়ার জন্য বের হইছি, আর শুভ কাজটি হলো আমাদের প্রাণপ্রিয় রাজু ভাইয়ের বিয়ে। আমরা গাড়িটিকে সাজিয়ে চলে যাচ্ছি বউ আনতে খুলনা। আর এই বিয়েতে যাচ্ছে একটা প্রাইভেট কার, যেটার ভিতরে আমাদের রাজু ভাই আছে, আর কিছু বাইক আছে, 6টা বাস আছে। আর আমরা তিনজন যাচ্ছি একটা স্পেশাল বাইক নিয়ে, সেটা হচ্ছে 4B। আমরা বেশি তাড়াহুড়ো না করে বরের গাড়ির পিছন পিছন যাচ্ছি। একটু সামনে গিয়ে দেখি বরের গাড়িটা থেমে গেল। আর থেমে যাওয়ার কারণটা বুঝতেছিলাম না। তারপর দেখি যে বাসগুলারে সাইড দিয়ে আগে পাঠাচ্ছে, আর বরের গাড়ি যাবে মাঝখানে, তার জন্য কিছু বাস সামনে দিয়ে দিছে। আর বরের গাড়ির পিছনে আমরা তো আছি। ভিডিওটা ফাস্ট মোশন করে দিলাম যাতে আপনাদের বোরিং না লাগে। এর ভিতরে সাবস্ক্রাইবটা করে যান। আর আমরা চিন্তা করলাম বরের গাড়ির পিছনে আর থাকবো না, বরের গাড়ির সামনে গিয়ে একটু গাড়ির লুকটা ভিডিও করব, সামনের লুকটা কেমন হয়েছে আপনারা একটু দেখেন। তাই চলে আসলাম বাইক টান দিয়ে সামনে। আর গাড়িটা দেখতে অনেক জোস লাগতেছে। আর আমাদের নড়াইল জেলার রাস্তাগুলো তো অনেক সুন্দর, এর আগেও একটা ব্লগে দেখছেন আপনারা। বিয়ের গাড়ি বাড়ি সবই দেখলেন, এখন দেখতেছেন হচ্ছে ওয়াইটি স্কোয়াডের মেম্বারদের। আর এদেরকে না দেখালে হয়, এদের ফানি ভিডিও দেখে আপনারা অজস্র পরিমাণে হাসেন, বিনোদন নেন। সামনে জ্যামের কারণে গাড়িগুলা থেমে গেল, তাই আমরাও থেমে গেলাম। আবার গাড়ি চলা শুরু করলো, আমরাও চলা শুরু করলাম। এরই মাঝে আমাদের দিকে আবার ফোকাস করালাম, কারণ হচ্ছে তানভীরে দেখানোর জন্য ক্যামেরাটা ঘোরালাম তানভীরের দিক। ও শুধু বলতেছে বিয়ে বাড়ি কখন যাব আর খাবো। তানভীর আরো বলতেছে বিয়ে বাড়ি গিয়ে ও কখন আরো বিভিন্ন বিভিন্ন জিনিস দেখবে, কিন্তু তানভীর বিয়ে বাড়ি গিয়ে কি জিনিস দেখবে আমি বুঝতে পারতেছিলাম না। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম সে আন্টির মেয়েদেরকে দেখার জন্য খুব দ্রুত বাইক টেনে বিয়ে বাড়ির দিকে আগায় যাচ্ছে। অনেক কথা শুনলেন, এখন একটু গ্রামের ভিউটা দেখেন। আমাদের নড়াইল জেলার ভিউটা অস্থির। আর এই ভিউয়ের সাথে সাথে একটা মিউজিকও আপনারা শুনতে পাচ্ছেন। এরই মাঝে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবকিছুই করে দিন। আর যে না করবে তার কিন্তু এরম বিয়ে করতেও পারবে না নে, আর হচ্ছে এরম গাড়িও সাজাতে পারবে না নে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বুঝতে পারছো? আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করলে অসুবিধা নেই, আমাদের চ্যানেলে অলমোস্ট 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, বিশ্বাস না হলে গিয়ে দেখতে পারেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. সামনে কি কি করব একটু দেখতে থাকুন। আমরা গাড়ি ব্রেক দিছি একটু মূত্র বিসর্জন করার জন্য, তানভীর মুইতে চলে আইছে। মূত্র বিসর্জন করার পরে আবার গাড়ি টান শুরু করছে। আর এদিকে আবারও আমাদের দিকে একটু দেখাচ্ছি, আমাদের না দেখতে পারলে তো আপনাদের ভালো লাগে না, জানি এই কথাটার পরে আপনারা গালি দেবেন, গালি দিলে কমেন্টে দিয়েন না, মনে মনে দিয়েন। আর এই যে ভিউটা দেখতেছেন, এই ভিউ দেখে একটু লাইক টাইক করে দেন, কোটি টাকার ভিউ এটা। আর এরই মাঝে দেখতে দেখতে আমরা চলে আসলাম সেনের বাজার খেয়াঘাটে। এখন আমার কোলে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ভাগ্নে, সে খুব সুইট আর ওকে আমি খুব পছন্দ করি, যার কারণে ওকে একটু কোলে নিয়ে আদর করলাম। আর খেয়াঘাটের দিকে আগাচ্ছিলাম আমরা, এই যে দেখতেছেন নদী, আর আমার সাথে আছে লুচ্চা তানভীর। ও খালি খুঁজতেছে যে আন্টির মেয়েরা কোথায়, সুন্দর সুন্দর আন্টির মেয়েদের খুঁজতেছে, কারণ আছে ও বিয়ে করিনি। আমি লুচ্চা তানভীরে জিজ্ঞেস করতেছিলাম যে লোকেশনটা কোথায়, ও বলতেছে এটা হচ্ছে সেনের বাজার খুলনা, আর ওপারে গেলে হচ্ছে আপনার জেলখানা ঘাট। আমরা যাচ্ছি হচ্ছে খুলনা শহরে বিয়ে খেতে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ডিপ্রেশনের রোগী, আমাদের সাথে ভিডিও করে, ভিডিওর মাঝখানে শুধুমাত্র জিব্বে বাড়ি মারে। শেষমেশ অপেক্ষার পালা শেষ হলো, ফেরি চলে আসলো। আর এই ফেরির জন্য আমরা অপেক্ষা করছিলাম। এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ছোট ভাই। আর সে যে লুকটা নিয়ে আসছে মনে হচ্ছে বিয়েটাই তার। আর সে খুব শরম পাচ্ছে, তার দিক ক্যামেরা ধরলে মনে হয় কোনোদিন সে একটা ছবিও তোলেনি। ও বলতেছে আমার ভিডিও যদি কেউ আগে দেখে ফেলে আমার কোনো মেয়ে বিয়ে করবে না। আমি তো এই কথাটা বুঝতে পারি না, আমি পরে বুঝলাম যে ওর গার্লফ্রেন্ড যদি ভিডিও দেখে এই লুকে তাহলে সন্দেহ করবে, যার কারণে বলতেছে ভাই ভিডিও করেন না, ভিডিও করেন না। লুচ্চা তানভীর। আর এর একটা সিক্রেট কাহিনী আছে যেটা সবার সামনে ফাঁস করে দিল তানভীর। আর সিক্রেট কাহিনীটা হচ্ছে মিলায়েতের একটা ক্ষতি করছিল তারা, সেটা মিলায়েতের সামনেই ফাঁস করে দিল। আর এই সিক্রেটটা শুনে মিলায়েত খুব লজ্জা পেল। আমরা এখন বাসের ভিতরে কেন জানেন, আমরা বাইক নিয়ে খুলনা শহরে যাইতে পারি নাই, কারণ আমরা হেলমেট আনি নাই। আর হেলমেট ছাড়া তো পুলিশ অবশ্যই ধরবে, তাই আমরা চাই নাই পুলিশ মামারে টাকা দিই, জরিমানা দিই। হোন্ডা আমরা সেনের বাজারে গ্যারেজ করে রেখে আসছি। এখন দেখতে পারতেছেন খুলনা শহর, আর খুলনা শহরটা অনেক সুন্দর, অ্যাটলিস্ট ঢাকার থেকেও সুন্দর। অনেক জল্পনা কল্পনার পরে চলে আসলাম বিয়ে বাড়ি। আর এসে দেখি এটা কোনো বিয়ে বাড়ি না, এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। এগুলা দেখে তানভীরের মন খারাপ হয়ে গেল, কারণ বিয়ে বাড়ি হলে আন্টির মেয়েদের দেখতে পারতো সে। কমিউনিটি সেন্টারে বিয়েতে এরকম কোনো চান্স থাকে না, যার কারণে তানভীরের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর আমরা এখন গেট দিয়ে ঢুকতেছি ভিতরে, খাওয়ার জন্য খুব ক্ষুধা লেগে গেছে। অলমোস্ট আমরা 2টা বাজে রওনা দিছি, পৌঁছাইছি 3টা 3:30 মেবি, টাইমটা দেখিনি। আমাদের আগে অনেক লোক ঢুকে পড়েছে, তাই আমরা পিছনে আর বউ দেখার জন্য ঠেলতে ঠেলতে সামনে চলে আসলাম। আর আমাদের রাজু ভাইয়ের বউটারে দেখলাম, অনেক সুন্দর ভাবিটা। সাথে পেয়ে গেলাম আমার ল্যাংটাকালের বন্ধুরে। কমিউনিটি সেন্টারের বিয়েগুলো সবসময় অনেক সুন্দর হয়, অনেক সাজানো গোছানো হয়, দেখতেই অনেক ভালো লাগে। অনেক মানুষজন আসছে, সবাই ছবি তুলতেছে, দেখতেছে নতুন ভাবিরে। আমাদের বউ দেখা শেষ, তাই চলে যাচ্ছি খেতে। আর সবাই মিলে আমরা খেতে বসে গেছি। এদিকে হিজলা আজিম ও খাইতে খাইতে পুরো বোরিং হয়ে গেছে, তারপরেও থামতেছে না। আর আমি তো বেশি খেতে পারি না, রুচি নাই মুখে, তারপরেও 15-16 পিস মাংস খেয়ে ফেলছি।
20 পিস মিথ্যে কথা।
হিজলা আজিমের খাওয়া দেখে আমি অবাক, পুরো এক মাসের খাবার খেয়ে নিল সে। আমি খুব ধীরে সুস্থে খাইতেছি, কারণ খাবারটা অনেক জোস, অনেক মজা হয়েছিল। সাথে একটু কোক খেয়ে নিচ্ছি যাতে খেতে খুব সুবিধা হয়। আর খেতে খেতে বিদায় নিচ্ছি। আমাদের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।